সৌমদা বলো গো, অবস্থা খুব খারাপ চ্যানেলের, সব লাল হয়ে গেছে গো, এই চ্যানেল ওই চ্যানেল। বেদানা ছাড়াচ্ছি মায়ের জন্য, আর এই করতে করতে সব চলে গেল। কি করা যাবে, কিচ্ছু করার নেই। মানুষ যদি আমার খারাপ সিচুয়েশনটা না বোঝে, ভিউজ না দেয়, তাহলে আর কি বলবো বলো, তাই না? হাই, কেমন আছো দি ভাই?
একটু সন্ধ্যা ছুড়ে মারবা, একটু সন্ধ্যা দাও।
ভালো আছি। হ্যাঁ ভালো আছি গো। দাঁড়াও, অর্ক বেটা মাসিমা সবাই কেমন আছে গো? দাঁড়াও আসছি।
ও হেভি জায়গা তো, পুরো একদম এখানে।
ছুড়লাম ওপরে, ওই কার্তিক ওপরে গেছে জিনিয়াকে স্নান করাতে। মা ভালো, মানে একটুখানি ভালো আছে, অর্ক ভালো আছে গো। আর তোমাদের নিউ মেম্বার উনি কোথায়? হ্যাঁ আছে, ওই ওপরে স্নান করাতে গেছে কার্তিক, স্নান করাতে নিয়ে গেছে। এই আসলো সবে কার্তিক। মায়ের জন্য একটু বেদানা ছাড়াচ্ছি, এই যে বেদানা ছাড়াচ্ছি একটু। এই ভালো কথা এসছিস, আমি তোর মার পড়েই গেল। তোর মায়ের ফোন ব্যালেন্স নেই? কি বলিস? তোর কাকা বলছে ফোন করো, রাখো রাখো, আমি ইচ্ছা করে দুটো তুই বারো কাকাকে দিয়ে দিয়েছি। বললাম না ও অন্যরকম তোর প্রতি কাকা। আর ওই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে দুটো দুটো সব খেয়ে তোর জন্য আবার এই যে এইটুকু রেখে দিয়েছে। আমার ওটা আবার বাধা লাগে না। এই একটু, হ্যাঁ ভাত নিয়ে বসে হ্যাঁ, এত দেরিতে স্নান করাচ্ছে ওকে, এত দেরিতে স্নান করাচ্ছে কি বলতো, টাইম পায় না তো, ও তো কাজ থেকে আসলো কার্তিক সবে, আর ওপরে ছাদে রোদ্দুর আছে এখন, সেই জন্য সন্ধ্যা নিয়ে গেল। হ্যাঁ, এটাই তো সমস্যা, মানুষ খারাপ সময় থাকে না কাছে, ভালো সময় থাকলে সবাই আসে। একদম গো, যখন দেখো এত খারাপ সময় তখন মানুষকে পাশে পাই না, বিশ্বাস করো পাই না গো। আর না বুঝলে কি করা যাবে, হাওয়াতে বস। সোনা কি করছে বোন? মাসিমা কেমন আছে? মাসিমা মোটামুটি আছে গো। আমি এই যে বেদানা ছাড়াচ্ছি, মা না লেবুটা খেতে পারছে না, এক একটা লেবু টক হয় তো অ্যাসিড হয়ে যাচ্ছে। আমার ফ্রিজে লেবু ভর্তি হয়ে গেছে। তো মা এখন ওই বেদানা আর তোমার ওই লাল আঙুর হয় না, লাল কালারের আঙুর, কালো না, লাল কালারের আঙুরগুলো খাচ্ছে। এখন বেদানা কাটছি, এই যে একটা কাটছি আর এই যে একটা, আর একটা এই যে ছাড়াচ্ছি। তো এই বেদানাটাই খাচ্ছে, লেবুটা খেতে চাইছে না। আজ আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে খড়খড়া রোদ গো, দেখো রোদ দূর খড়খড়া হয়ে রয়েছে। আর বলো না বৃষ্টির কথা। এই দুদিন আসতেই পারিনি। কেমন আছো অর্কসোনা? কেমন আছে? হ্যাঁ, অর্কসোনা ভালো আছে, আমরাও ভালো আছি গো। হাই দিদি, হ্যালো আলী হোসেন। ও আচ্ছা, আমি এখন বাড়ি এলাম, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, তুমি তো পরীক্ষা এক্সামে গেছিলে তো মেয়েকে নিয়ে। আচ্ছা ফ্রেশ ট্রেশ হয়ে নাও দিদি, ফ্রেশ ট্রেশ হয়ে নাও, পরে কথা হবে আমাদের। আমি ভাবলাম একটু কাজ করতে করতে গল্প করতে আসি। কেমন আছেন? ভালো আছি। রহমান কেমন আছো? বাবা কেমন আছে? ভালো আছে। সুদীপ্তাদি, সুদীপ্তাদি রাগ করেছো ফেসবুকে বলেছি বলে? আরে ফেসবুকে কি বলতো তুমি রেখেছো তো, ইচ্ছা করে আমি ওর সামনেই লিখেছি। তুমি লিখেছো না প্রোফাইলে দাদার ফটো দিলেও ভালো লাগবে, দাদার সাথে ফটো দিলে, আমি ইচ্ছা করে বলছি। ও তো আমাদের ফটো কোনোদিন লাগায় না প্রোফাইলে, নিজের পিকই শুধু দেয়। আমাদের প্রোফাইলে কোন ও মানে ওর প্রোফাইলে কোনো সময় আমাদের ফটো লাগায় না, আমারও না ছেলেরও না। তাহলে আমরা কেন লাগাতে যাবো ওর ফটো? এটার জন্যই বলেছি। রাগ করো না দিদি, দিদির মতো বলেছি। কেমন আছো? ভালো আছি। হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ হয়ে নাও, পরে কথা হবে। আর কি হাড়ে কি লেখা আছে? খুব সুন্দর লাগছে। হাড়ে আমার নাম লেখা আছে গো, Antara, Antara লেখা আছে আমার হাড়ে। কারেন্ট গেল। আরে না, রাগ করোনি তো, ব্যাস তাহলেই হলো। বোনের ওপর রাগ করো না, তাহলেই হবে। আমি ভাবছিলাম জানো তো, ওখানে তো আর বলা যায় না যে রাগ করেছো কিনা বা কিছু। তারপরে এখন অবস্থা কেমন গো বাংলাদেশের? সুদীপ্তাদি এখন অবস্থা কেমন ওখানে? কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার হাড়টা কি কাস্টমাইজ করা? মানে মানে রূপোর তো এটা।
রূপোর, রূপোর। এ পাশেরটা চালিয়ে নে নাহলে, এ পাশেরটা। কেমন আছেন? ভালো আছি গো। সবাই একটা করে লাইক দেবেন, সবাই একটা করে লাইক দিয়ে দাও যারা দাওনি। কি করছো? এই যে বেদানা ছাড়াচ্ছি। এটা তো অন্যায় দাদা ভাই, দাদা ভাই একটা তিনজনের ফটো ভিডিওতে দেবে। আর না গো, তুমি বলো সোমদা, তুমি ফেসবুকের প্রোফাইলে বা কভার ফটোতে কোনো সময় দেখেছো আমার ফটো, ওর ফটো বা ছেলের ফটো, এই ফটো দেয় না। আমি কেন লাগাবো? তাও তো আমার কভার ফটোতে ওর ফটো আছে, আমার ইউটিউবের কভার ফটোতেও ওর ফটো আছে, আর ফেসবুকের কভার ফটোতেও ওর ফটো আছে। ওই দেখো তোমার পিছনে ভূত দাঁড়িয়ে আছে জানলার ওখানে। দিনের বেলায় ভূত দেখাচ্ছে আমাকে, দিনের বেলায় ভূত দেখাচ্ছে। হুসেন জি, আমি ভূতকে ভয় পাই না, ভূত আমাকে ভয় পায়। ঠিক আছে, এখানটাতে এখন আমি তো এটা দেবো তখন। হুসেন জি, এটা খুব খারাপ দাদা ভাই, এটা মানতে পারছি না, মানছি না, মানবো না, এরকম অবস্থা। কেমন আছো অন্তরা? ভালো আছি পাপিদি, তুমি কেমন আছো বলো? আমি এখন বেদানা ছাড়াচ্ছি। আমার কাছে তুমি অনন্যা, তুমি সব পারো, তাই কে কি করলো তোমাকে তা দেখতে হবে না। বাংলাদেশের অবস্থা একটু ভালো। বাহ, খুব খুশি হলাম শুনে, একটু ভালো শুনে। হ্যাঁ, একদম ঠিক বলেছো, তুমি প্রথম থেকেই আমাকে অনন্যা বলো, আমি তোমার কাছে অনন্যাই। আচ্ছা, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কাঁচরাপাড়ায় গো। তোমার বাড়ি কোথায়? কাজ করতে করতে একটু লাইভে এসে গেলাম, এটাতে আসা হয় না না, আর ওটাতে তো আসবো 7টা থেকে 7:30-র মধ্যে আসবো। দে আমাকে ওটা লিখে দি, বেশি না হাত দিয়ে। ভেরি গুড। বাবুসোনা কেমন আছে গো? বাবুসোনা মোটামুটি ভালো আছে। তুমি কেমন? ও বললে তো ভেরি গুড। বাড়ির সবাই ভালো তো? আর চলছে গো, ভালো আছি বলতে হয় মুখে। বসিরহাট চেনো? হ্যাঁ, বসিরহাট নাম শুনেছি, চিনি না বা বসিরহাট নাম শুনেছি। আচ্ছা, মাসিমা কেমন আছে? মা শরীরটা অতটা ভালো না গো। এবার যেই মানুষটা লিকুইড শুধু খেতে পারবে, মানে জল খাওয়া, লিকুইড তো লিকুইডই, জল, এই যে এই রস খেয়ে কতদিন থাকা যায়, মানে উঠতে পারছে না, খুব দুর্বল হয়ে গেছে গো, বিশাল দুর্বল হয়ে গেছে।
না। এই না।
আচ্ছা, হ্যালো দি, বৃষ্টি হচ্ছে গো? বৃষ্টি বৃষ্টি এখন হচ্ছে না, রোদ্দুর খাঁ খা করছে।
এটা কি?
কারেন্ট চলে এসেছে তো, ভাইয়ের মাথার কাছে বস। কারেন্ট চলে এসছে তো, অসুবিধা নেই। এখনই আসছে। কি দিয়ে গেলেন খেলেন? কোথায় গেল? কি দিয়ে খেলাম? ভাত, মাংস, তারপরে ডাল। লাঞ্চ হয়ে গেছে গো? হ্যাঁ হয়ে গেছে। আর কি রান্না করলে দি? হিরো কি ঘুমাচ্ছে নাকি? আজকে রান্না ওই চিকেন একটু ছিল আর ডাল আর একটু ভাজা করেছিলাম। তুমি কখন কখন লাইভে আসো? আমি এটাতে না ঠিক থাকে না গো, এটাতে আমার খুব প্রবলেম হয়। আর আরেকটা চ্যানেল আছে যেটা আমার, সেটাতে আমি রোজ 7টা থেকে 7:30টার মধ্যে লাইভে আসি। ঝুম বন্ধু, ও আচ্ছা বন্ধু, এমনভাবেই হাসি খুশি থাকো, ট্রাই করো, আর কি বলবো তোমায়। তোমরা আছো বলেই তো বন্ধু এরকমভাবে রয়েছি গো। দিদি বলো, ঝুমদি বলো। আর চালিয়ে নিচ্ছি গো, সবসময় মুখে হাসি স্মাইলটা রেখে চালিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আবার কমেন্ট অফ। হ্যাঁ গো, এখন আমি বড় ভিডিওতে 2 থেকে 3 বার দাঁড়াও, যাক গল্প। এমা কমেন্ট উঠে গেছিলো গো, সরি গো, বুঝতে পারিনি। পপি দি ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আজ 2টো থেকে আমার এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে গো, একটুও বৃষ্টি নেই। যাক, গল্প করার মতো লোক পেলাম, বাড়ি একা একা বসে থাকি, ভালো লাগে না। হ্যাঁ গো। আচ্ছা, আজকে অফ 2-3 তিনবার রাউন্ড মারি, অ্যাডভার্টাইজ দেখে সহ দেখে মাসি দিদি ভাই। এখন একটু বানাচ্ছ নাকি গো? এখন বুঝতে পারলাম না। তোমার পাখিগুলোকে আর জিনিয়ার অ্যাক্টিভিটি দেখাবে? আমার মেয়ে কুকুর খুব ভালোবাসে, তাই ভিডিওতে দেখাবে একদিন। ঠিক আছে, দেখাবো তোমাকে, যে এই চ্যানেলেই দেখাবো, ঠিক আছে। তোমাকে যে আমার কি ভালো লাগে তোমাকে বলে বোঝাতে পারবো না। এই কদিন তোমাকে দেখতে পারি নাই, বুকের মধ্যে কেমন যেন একটা করছিল। এটা হলো সবই ভালোবাসার জন্য, ঠিকই বলেছো। কি করছো? বেদানা ছাড়াচ্ছি, সব বুঝি বোন। হ্যাঁ গো বন্ধু, কমেন্ট অফ কেন গো? আর কমেন্ট অফ, ইউটিউব অন করছি আবার অফ করে দিচ্ছে, কি জানি কি আছে ওর মধ্যে, মরুক গে যা, ভাল লাগে না আমার আর। হাই, কেমন আছো সবাই? ভালো আছি হিরকদা। রান্নাঘরে কি করছো? কিছু বানাচ্ছো নাকি গো? না না, এই যে মার জন্য বেদানার রস করবো, এই যে ছাড়াচ্ছি, এই যে বেদানা ছাড়াচ্ছি, রস করব, ওই কারণে বললাম না কাজের মধ্যে থাকি, তার মধ্যেই টাইম বের করতে হয় গো। সব সময় কাজের মধ্যে থাকি, আমাকে একটুখানিও বসতে দেখবে না গো। এই এতগুলো জামা কাপড় ভাঁজ করে আসলাম সবে।
এসে ভাবলাম এটা একটুখানি ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপরে মাকে রসটা করে দিই। তারপরে ও আবার ছেলের একটা জায়গাটা গোছাতে হবে, মানে ওই একটা জায়গা আছে যে সবসময় জামা কাপড় পরার বাস্কেটগুলো, ওগুলো গোছাতে হবে। ওটার অবস্থা খারাপ আছে একটু, টেনে টেনে নেওয়া হয় তো আর গুছিয়ে রাখা হয় না। হ্যাঁ দিদি ভাই কেমন আছো? ভালো আছি গো। সম্পূর্ণা লাইফস্টাইল, দিদি বলবো না বৌদি বলবো, যেটা খুশি হোসেনজি। আচ্ছা, অফ করার মতো তেমন কিছুই, ওইটাই তো বললাম এখন, মানে আর কি বলবো, কিছু বলার নেই, কিছু বলার নেই। ইউটিউব এখন বড় লোক হয়ে গেছে, ওই কন্ট্রোভার্সি দেখে দেখে আর পরকীয়া পরচর মানে পরকীয়া দেখতে দেখতে এখন ইউটিউব বড় লোক হয়ে গেছে, ওই জন্য আমাদেরগুলো আর এখন ধ্যান দিচ্ছে না বেশি। তুমি তো রোবট বউ, কি বলো সঙ্গীতা, কি বলছো গো, আমি রোবট? ঠিক বলেছো, একদম রাইট রাইট কথা। সত্যি দেখো পপিদি কোনো কিছু নেই ওর মতো, তাও কেন অফ করে দিল? ওকে দিদি বলি, হ্যাঁ তোমার যেইটা ইচ্ছা করো, তোমার যেইটা মন চায়, শুধু বাজে কথা বলো না তাহলেই হবে। আর বাজে কথা বললে তো আমি আবার আমার চ্যানেল থেকে সরিয়ে দিই তাকে, বুঝলা? এটা হলো প্রবলেম, এটা আমার হ্যাবিট, হ্যাবিট, হ্যাবিট। আর দিদিভাই সাপোর্ট করে দিয়েছি, সাপোর্ট করবে দিদিভাই। সাপোর্ট একদিন করলে হয়? তুমি ডেলি আসো আমার ঘরে, আসো, ভিডিও দেখো, তুমিও সাপোর্ট পেয়ে যাবে, চিন্তা করো না। দিদি নাম্বার 1 আমাদের আইডল, তোমায় দেখে আমরা শিখছি তো একদম। তোমাদের থেকে তোমরা আমার থেকে শিখছো না, তোমাদের কথায় না আমি নিজেকে নিজে একটু তৈরি করতে চেষ্টা করছি। তোমাদের ভাইফোঁটা কবে বলো, সেদিন আমি যাব তোমাদের বাড়ি। আমাদের ভাইফোঁটা কালী পুজোর দুদিন পরেই হয়। আচ্ছা, আমাদের সংস্করণ ভিডিও, সংসারের ভিডিও, তাতেই এত কোন কেন নজর বুঝি না বাবু। <laughs> সাধারণ ভিডিও, সরি, আমাদের এত সাধারণ ভিডিও হবে এটা। হ্যাঁ ঠিক ঠিক, পরিস্থিতির জন্য হয়ে গেছে, এই যে ছাড়িয়ে দাও। পরিস্থিতির জন্য আমাদের কলকাতায় যাওয়া হচ্ছে না, তা না হলে আগস্ট মাসের 4 তারিখে আমাদের যাওয়ার কথা ছিল। এই ওটা নিয়েছিস যেটা বললাম খেতে, এই যে বোতলটা, ছোট্ট একটা বোতল ছিল, একটু আসতে আমার ফোন করবি। সাধারণ, হ্যাঁ বুঝতে পেরেছি, সাধারণ পরে বুঝতে পেরেছি। সৌমদা হাসছে, হ্যাঁ গো বড় লোক হয়ে গেছে ইউটিউব।
বাবা 5টার মধ্যে না আসলে,
হ্যাঁ
বাবা 5টার মধ্যে না আসলে আমাকে ফোনটা দিয়ে দিতে পারবে।
ও কাজে গেছে বাবা।
চালিয়ে নিয়ে
হুম, ও চলে গেল কমেন্টগুলো।
রাজদীপও নেই,
সৌমিত্র দা, সৌমিত্র ভাই ভালোবাসা। হ্যাঁ,
রাজদীপও নেই।
আরে কালো টিপ লাগাতে ভিডিও কপালে, তাহলে আর নিজের লাগবে না, বড় লোক করে কাজলের টিপ দাও গো।
সেই 9টার সময় বেরিয়েছে।
হ্যাঁ দেবো। বৌদি তোমার বাড়ি বাংলাদেশ না ইন্ডিয়া? দিদি ভাই আমি তোমার ভিডিও অনেক দিন ধরে দেখছি, আমার খুব ভালো লাগে। Thank you. Comment করবে, আমিও তোমাকে গিয়ে সাপোর্ট করে আসবো। হাই বৌদি, হাই শুভ। চিনতে পারছো কি? হ্যাঁ চিনতে পারবে না সৌমদা। আচ্ছা নিজের না নজর গো, বুঝতে পেরেছি।
ওটাই করবা, ওটাই করবা।
হ্যাঁ ওটাই করবো, হয়ে গেছে। ছাড়বো একটা, ছাড়বো
মনে কি একটাই ছাড়বা?
নিজে না। হ্যাঁ পপি দিদিভাই ভালোবাসা। আচ্ছা আমি যাই, আবার পরে আসবো, শরীরটা ভীষণ খারাপ। ঠিক আছে যাও যাও, আমি ওই চ্যানেলে আসি, আমি সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে লাইভ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া। আমার সোনা বৌদি কেমন আছেন? 17 জন তো আছে, 13 জন। এটা ওই চ্যানেলে। বস তাহলে জ্বালাবি,
হুম, কি বলছো?
যখন হয়ে যায় তাহলে জ্বালাবি। জ্বালা এই তো হয়ে যাবে আমার এটা করতে করতে।
হুম।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া। আমার সোনা বৌদি কেমন আছেন? ভালো আছি দাদা। তোমরা কেন আসো ভাই? ঘরে বা বউ নেই? হ্যাঁ, অন্যের বউয়ের দিকে নজর কেন এত? আমি তোমার লাইভে আজ নতুন গো, তোমায় খুব ভালোবাসি, সাথে হিরোকে। আমাকে কি চেনো তুমি? না গো। Thank you আমাদের ভালোবাসার জন্য। তোমার নাম দেখছি সঙ্গীতা, তোমাকে সঙ্গীতা বলে ডাকবো না দিদি বলে ডাকবো? দিদি বলে ডাকবো। মুখে হাসি নেই কেন? এমা হাসছি তো, হাসির কথা বলবে তাহলে তো হাসি। দেখো দেখো ফালতু ফালতু লোকগুলো আসছে ওই যে আমার চ্যানেলে, তাহলে কি করে হাসবো বলো? তোমাকে আমি বলেছি লাইভে তুমি এসো, তোমাকে আমি দেখতে পাবো, তোমাকে আমি ভালোবাসি। সবাই আমাকে ভালোবাসে, এত ভালোবাসা রাখবো কোথায় বলো তো? রিজার্ভ ট্যাঙ্কে? কও একবার তোমরা। সৌদি আমাদের সবাই, বৌদি আমাদের সবাইকে ভালো। হ্যাঁ সেটাই তো, ঠিক বলেছো গো। করতে থাক, বউকে পড়া, এগুলো বউকে পড়া, ফালতু ফালতু ছেলেদের কথা বাদ দাও, এটাই ঠিক। ঠিক, thank you, thank you বলার জন্য, thank you, thank you. ওর মা মাসি বোন কেউ নেই গো। হ্যাঁ বাবার সাথে থাকে।
কি পায় এরা? বিরক্ত হলে হবে, আমরা তো সবাই তোমার বন্ধু নাকি? একদম গো, বিরক্ত হচ্ছি না, ওই তোমাদের জন্যই তো রয়েছি, দেখছো না? তোমাদের জন্যই রয়েছি এখানে, বিশ্বাস করো। হ্যাঁ গো, বাড়িতে লেবু লঙ্কা লাগাতে হবে, বিশ্বাস করো। বাড়িতে লাগাতে হবে না, আমার লাইভে লাগাতে হবে। আচ্ছা তুমি কি কাজ করছো একটু দেখি। আমি বেদানা ছাড়াচ্ছি, বেদানা। আমার মায়ের অসুখ তো, তাই একটু বেদানার রস করে দেবো। ইগনোর করো, জাস্ট ইগনোর। তোমাদের সাথে কথা বলছি তো, ওই জন্য তো করছি না ওগুলো। সেটাই, তোমরা তো আমার পাশে আছো। Hello, how are you? I am fine, and you? কবে গো আসবে তুমি আমার কাছে? তোমাকে অনেক কথা বলার আছে। I am good, fine. বৌদি ভালো মজার কথা বলো। না গো, কি বলো তো, কিছু কিছু মানুষের জন্য বলতে লাগে গো, তোমাদের মতো মানুষের জন্য না। তোমরা এত ভালো কমেন্ট করো, খুব ভালো লাগে, বিশ্বাস করো, ভালো লাগে। আছে না কিছু কিছু। আচ্ছা, how to your boy and mother? মা আর ছেলে একটু ভালো আছে, মানে ছেলে তো ভালোই আছে, মা একটু ভালো আছে গো এখন। আচ্ছা, দাদা কোথায় আছে? দাদা কি কাজ করে? দাদা ও ছাদে গেছে জিনিয়াকে নিয়ে স্নান করাতে। দাদা গেস্ট হাউসের ম্যানেজার। আচ্ছা বৌদি একটু ভালো করেই গান শোনাও। আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়ায় গো। চেনো তুমি কাঁচরাপাড়া? কি গান শোনাবো বলো? দিল মেরে তু দিওয়ানা হে, পাগল হে मैंने माना है, पल पल आहें भरता है, कहने से क्यों डरता है, दिल मेरे तू दीवाना है।
কমেন্ট আটকে গেল নাকি? नदियों का एहसास है। এটা তোমার এই যে একটা শোনালাম, কেমন লাগলো বলো? सागर में भी प्यास है। I don't know your language, you tell to Hindi और इंग्लिश। मेरा मम्मी थोड़ी बहुत ठीक है और बेटा पूरा ठीक है। You know Naihati কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, রাইট রাইট, নৈহাটি কাঁচরাপাড়া হয়ে গেছি আমার। গুড, ভালো, অনেক ভালোবাসা, thank you. বাহ, আপনার গলাটা তো সুন্দর, তাই thank you so much. जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। ना कोई था ना कोई है जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ও हमनवा। ও অন্তরা, এটা আমার ভীষণ প্রিয় গো, সূর্যবংশম, একদম সূর্যবংশম গানটা আমার হেব্বি লাগে। Thanks God, nice song, thank you. এই গানটা তো আমি জানি না গো। দুহাত তুলে বলে কৃষ্ণ নাম। হুম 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 হুম। প্রেমানন্দে বাহু ডোরে নাচে রে মন পথে পথে, দুহাত তুলে বলে। নৈহাটি কাঁচরাপাড়া কোথায়? কাঁচরাপাড়াতেই, এখানে ডিটেলসটা বলতে পারবো না। বৌদি আমি আজকে আগে কখনো লাইভ আসি নাই, আজকে থেকে আসবো, তুমি তোমার লাইভের না টাইমটা যদি একটু বলো। আচ্ছা এমটি শুভ, আমার একটা মেন চ্যানেল আছে অন্তরা ব্লগ বললেই সার্চ করলে চলে আসবে। বারবার বলছি Antara blog, Antara blog search করো, ওটাতে আমি ডেইলি 7টা থেকে 7:30-র মধ্যে লাইভে আসি, ঠিক আছে? অন্তরা ব্লগ, বারবার বলছি অন্তরা ব্লগ, ওটা আমার মেন চ্যানেল। তো ওটাতে আমি রোজ সন্ধ্যে 7টা থেকে 7:30-র মধ্যে আসি। ওটাতে আমার 1 লাখ কমপ্লিট হয়ে গেছে, সিলভার বাটন পেয়ে গেছি, ঠিক আছে? তো তোমরা ওটাতে জয়েন হয়েও 7টা থেকে 7:30-র মধ্যে, ঠিক আছে? আমি সন্ধ্যাবেলা আসি, ফেস লাইভ আসি। আমি চেন্নাই থেকে দেখছি, thank you so much. Okay bye, nice day, meet again next live, thank you. আচ্ছা আপনার তো গান করা উচিত, এত সুন্দর গলা, ওরে বাবারে। তাই এখানটা তো জানি না। চলো এবার টাটা হবো, ঠিক আছে? হাতটা ধুই, তারপরে ফোনটা নিয়ে টাটা হই। এবার রসটা মাকে করে দিতে হবে তো, মা খাবে, টাইম হয়ে গেছে। চলো টাটা সবাইকে। আমি রোজ 7টা থেকে 7:30টায় আসি। হ্যাঁ, ও তুমিও লাইভে তাই আসো? Antara blog and short, এই যে আমার নাম Antara blog and short. না ওখানে তো অনেক ভিড় হবে, কথা বলা যাবে না, এখানেই ঠিক আছে। না না, ভিড় হলেও আমি কথা বলি, সবার সাথে কথা বলি, তোমার একটা কমেন্টও মিস যাবে না, এইটুকু বলতে পারি। দেখো তোমার লেখার ওপরেই দেখো আমার চ্যানেলের নামটা লিখে দিয়েছে একজন, দেখো ওই যে Antara blog and short, এইটা আমার চ্যানেলের নাম। চলো দীপ ভাই টাটা, অনেক ভালোবাসা, thank you আমার নামটা লেখার জন্য। ঠিক আছে, পড়বো ওখানে। টাটা, ওকে ঠিক আছে। হ্যাঁ আমি সবার কমেন্ট পড়ি। এমটি ওখানে চলে যাও, আমি ওখান থেকে তোমায় সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তোমার চ্যানেলও আমি দেখবো। টাটা সবাইকে।